হবে।
এখন সবাই যদি বলে যে আমার সাক্ষী কই বা এগুলো কে দেখছে, আপনারা তো ঘরে তিনটা মানুষ ছিলেন, আমাদের বাসায় যে কাজের মহিলাগুলো ছিল তারা এখনো জীবিত আছে। আর আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে তার অফিসের কলিগকে বলে গেছে সব, তার অনেক কলিগকেই, দুই তিনটা কলিগকে সে তার সমস্যার ব্যাপারে বলে গেছে, তারা জানে অলরেডি ঝরানো সব।
দেখুন, সময়ে বাংলা একটা প্রবাদ আছে, সময় এক ফুট অসময় দশ ফুট। পলাশবাবু সময় যদি এক ফুট করতে পারতেন, একটা কথা বলতে পারতেন, আজকে তাকে জীবন দিতে হতো না। এটা কোনো সমাধান নয়। আপনি চলে গেছেন, আপনার মা কিন্তু বদলায়নি। আপনার উচিত ছিল পলাশবাবুর মতন বাকি যারা রয়েছেন, যারা কথা বলতে পারেন না, অবশ্যই মাকে ভালোবাসুন, কিন্তু আপনার একটা লিমিটটা বুঝতে।
আমার আমার
আপনার ঘরে হলে আপনি কি করতেন?
আমার হাজবেন্ড এত রিস্কি কাজ করে, সে ডিফেন্সে আছে, সে র‍্যাবে ছিল, সে এত রিস্কি কাজ করে, সে ঘর থেকে বেরোলে আমার চিন্তা থাকতো সে আবার ঘরে কখন ফিরবে, কবে ফিরবে। আমার হাজবেন্ডকে না আমার শাশুড়ি মা আমাকে একটু বলেও যেতে দিত না, মানে বলতেও দিত না যে সুস্মিতা আমি যাচ্ছি, আমি যে বলবো তাকে সাবধানে যে, এটাও বলতে দিত না। মানে আমার শাশুড়ি মার কথা ছিল বউয়ের সাথে কোনো কথাই বলা যাবে না, বউ বউয়ের মতো থাকবে।
তাহলে এরকম হলে বিয়ে দিয়েছে কেন ছেলেকে?
আমি কাজের লোক, কাজ করব, ঘরে সব কাজ করব। তো আমি যখন ঘরের কাজ সব করা শুরু করলাম, আমার এইচএসসি পরীক্ষা জুন মাসে তিরিশে চব্বিশ সালে শুরু হয়েছিল, জুন মাসেই, হ্যাঁ জুন মাসে তিরিশ এরকম, হ্যাঁ হ্যাঁ ওই টাইমটায় আমার শাশুড়ি মার কাছে আমি বলছিলাম কি মা আমার তো পরীক্ষা শুরু হয়েছে, আমার একটু পড়তে হবে।
জুন মাসে মানে চব্বিশ সালের জুন মাসে। যাই হোক যাই হোক, হ্যাঁ,
তো সে আমাকে মানে আমি সব করতাম, কাজকর্ম সব করতাম, তারপরে নিজের পড়াটা নিজে শেষ করতাম। আমার হাজবেন্ড যদি আমাকে হেল্প করতে আসতো পড়ালেখায়, আমার হাজবেন্ড আমাকে হেল্প করতে চাইতো যে তোমার কোথায় সমস্যা হচ্ছে আমাকে দেখাও, আমি তোমাকে পড়াই।
ভাই, এখন চলে গেলাম, আমি চলে যাই প্লিজ, আমি গোসল করে নিয়ে খাই নাই তো, ঠিক আছে।
আমার হাজবেন্ডকে আমার শাশুড়ি মা পড়াইতে দিত না,
মানে জাস্ট ও, আমার মনে হয় না ও দিনের মধ্যে দশ মিনিট ওর হাজবেন্ডের সঙ্গে কথা বলবে বা নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম।
দশ মিনিট না একটা ডাকও দিতে পারতাম না, একটা গ্লাস জল সামনে ধরতে পারতাম না। আমার আমার পরীক্ষা চলতেছে, আমি পরীক্ষা দিতে যাব আগামীকালকে সকালে আমার পরীক্ষা, আমার শাশুড়ি মা সন্ধ্যার সময় আমাকে এক গাবলা শাক, তরকারি, মশলা, কাঁচামরিচ এক বাটি দিয়ে গেল, বললো যে এগুলো বেটে কুটে ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে উঠায় রেখে যাও, আমি কালকে রান্না করবো। আমি কিছু বললাম না, আমার হাজবেন্ডের মুখের দিকে তাকিয়ে দেখলাম আমার হাজবেন্ডও চুপ, সে তো বলতে পারতো, সে আমাকে কিন্তু প্রচন্ড ভালোবাসে,
হ্যাঁ, এখানে কিন্তু ভূমিকা তাকেই রাখতে হবে। এখানে মেয়েটা কি বলবে তাহলে? সে দোষী, অলরেডি দোষী এবং আরো দোষী হয়ে যায়। বাড়ির মেয়ে বউটারই দোষ হয়।
সে আমার হাজবেন্ড, সে দেখতেছে তার ওয়াইফের পরীক্ষা, তার মা তাকে এতগুলো কাজ দিয়ে গেল, আগামীকালকে ওয়াইফের পরীক্ষা, বাট আমার হাজবেন্ড বলেনি। সে কি, আমার হাজবেন্ড কিন্তু আমি এখনো বলবো আমাকে প্রচন্ড ভালোবাসতো।
না না, লুকানো ভালোবাসা, এই গুপ্ত ভালোবাসাটা তো ক্ষতির কারণ হয়ে গেছে। হয় ও সুইসাইড করতে হতো পারছে না, অলরেডি দুবার সুইসাইড করতে গেছিল।
আপনারা যারা বলছেন, স্টেটমেন্ট দিচ্ছেন দুবার সুইসাইড করতে গেছে, এটা রোজকার ঘটনা, আমরা এটা দেখি, আমাদের দেখতে দেখতে আমাদের চোখ কান পচে গেছে, আমরা ওই বিষয়ে ইন্টারফেয়ার করি না। কেন? একটা মেয়ের বিয়ে হয়েছে সে তো অশান্তি করার জন্য না।
আমার হাজবেন্ড আমার হাজবেন্ড একবারও তার মাকে বললো না যে মা ওর কালকে পরীক্ষা, ওকে ও আজকে এগুলো না করুক। সে তার মা ভক্ত, এতই মা ভক্ত যে সে তার মায়ের মুখের উপর এটা বলতে পারলো না। অথচ রাতে আমাকে ভালোবাসতো বিধায় আমাকে বললো কি তোমার তো খুব কষ্ট হয়ে গেল, কালকে পরীক্ষা, পড়ালেখা করে এতগুলো কাজ করে আসলো, তোমার তো খুব কষ্ট হয়ে গেল। আমি বললাম কি না, তুমি বলছো, আমাকে মুখ দিয়ে বলছো, এটাই অনেক, এটাই অনেক, তুমি যে বুঝতে পারছো যে আমার কষ্ট হয়েছে এটাই অনেক। বললা না, তুমি তোমার মায়ের মুখের উপরে বললা না কিছু না ব্যাপার। তো এরকম দেখলাম কি আমার নেক্সট এক্সামও গেল এভাবে কাজ করে টোরে দিয়ে গেলাম। পরের এক্সামেও বাংলা দ্বিতীয় এক্সাম, যেটা বাংলা সেকেন্ড পেপার পরীক্ষার আগের দিন, মানে সেকেন্ড পেপার কি আমার একটু সেকেন্ড পেপারে একটু ফোবিয়া ছিল, আমি একটু কম পারতাম, তো আমি চাচ্ছিলাম কি আমি সারাদিন শুধু সেকেন্ড পেপারটা পড়ি। বাট আমার শাশুড়ি মা সন্ধ্যার সময় আবার সেম, তার কাঁচামরিচ বাটা, শাক বাছা, তরকারি কাটা, ঝরানো সব।
দেখুন, সময়ে বাংলা একটা প্রবাদ আছে, সময় এক ফুট অসময় দশ ফুট। পলাশবাবু সময় যদি এক ফুট করতে পারতেন, একটা কথা বলতে পারতেন, আজকে তাকে জীবন দিতে হতো না। এটা কোনো সমাধান নয়। আপনি চলে গেছেন, আপনার মা কিন্তু বদলায়নি। আপনার উচিত ছিল পলাশবাবুর মতন বাকি যারা রয়েছেন, যারা কথা বলতে পারেন না, অবশ্যই মাকে ভালোবাসুন, কিন্তু আপনাকে লিমিটটা বুঝতে হবে।
আমার আমার এখন সবাই যদি বলে যে আমার সাক্ষী কই বা এগুলো কে দেখছে, আপনারা তো ঘরে তিনটা মানুষ ছিলেন, আমাদের বাসায় যে কাজের মহিলাগুলো ছিল তারা এখনো জীবিত আছে। আর আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে তার অফিসের কলিগকে বলে গেছে সব, তার অনেক কলিগকেই, দুই তিনটা কলিগকে সে তার সমস্যার ব্যাপারে বলে গেছে, তারা জানে অলরেডি। তো যে বাংলা দ্বিতীয় আগের এক্সামে যখন দেখলাম এটা, তখন আমি, যেহেতু আমার হাজবেন্ড সেদিনও চুপ, সে জানে আমার কত সমস্যা হচ্ছে, তখন আমি নিজে বললাম যে মা ঠিক আছে, আমি এগুলো তো আজকে করে দিলামই, আর কালকে তো শুধু ঘোটার কাজটা, রান্নার ঘোটার কাজটা আমি কালকে সকালে একটু ভোরে উঠে রান্নাটাও করে দিয়ে যাব, কোনো সমস্যা নেই, আপনারা দুপুরে আপনাদের খিদে লাগলে খেয়ে নিয়ে। এইটা যে বলছি তখন আমার হাজবেন্ডের গায়ে লেগে গেছে, আমার শাশুড়ির লেগে গেছে।
লেগে গেছে।
তখন আমার শাশুড়ির সাথে সাথে ওই মুহূর্তে তার ছেলেকে নিয়ে ঘরে ঢুকে গেছে। কত বড় সাহস, পড়ে না মানুষ, পড়ালেখা করে না, সংসারে কাজ করে মানুষ ডিগ্রি অর্জন করতেছে না, আমার অমুকের বউ নেই, তার ভাইয়ের ছেলের বউ আছে নাকি কে, আহ ভাই তার মানে আমার শাশুড়ির ভাইয়ের ছেলের বউ নাকি পড়ালেখা করে সংসার করে চালিয়ে যাচ্ছে, জানি না, আমি কারোর উদাহরণ দিব না। সে বলতেছে অমুকের বউ করতেছে, তমুকের বউ করতেছে, তোর বউর এত বড় সাহস। অথচ কিন্তু আমি আগের এক্সাম গুলো এইভাবেই কাটাইছি, একবার শুধু মুখটা খুলেছি।
আমি বাকি সমস্ত মেয়েদের উদ্দেশ্যে বলবো, দেখুন আপনি যত চুপ থাকবেন এই সমস্ত ক্ষেত্রে তত কিন্তু আপনাকে পেয়ে বসবে। সুতরাং আপনি জায়গার মতো প্রয়োজন মতো কথা বলতে শিখুন। আপনি একটা সাবজেক্ট স্কিপ করে গেলেন, যদি ড্রপ হয়ে গেল, ওটা কিন্তু দেখবেন আপনি বাড়িতে কি করে এসেছেন, কিন্তু এটা ড্রপ হয়েছেন ওটা সবাই দেখবে, আরো ভালো ছাত্রীও ফেল করেছে। সুতরাং জায়গা মতো কথা বলতে শিখুন।
আমি যখন একবার উত্তর দিলাম তখন আমি খারাপ হয়ে গেলাম, তখন আমি খারাপ হয়ে গেলাম যে আমি ঘরের কাজ করতে চাই না।
হুম
পরীক্ষা আমার, আমি কাজ করতে চাই না নাকি ঘরে, সব করার পরেও আমি পরীক্ষা কাজ করতে চাই না। পরবর্তীতে আমার হাজবেন্ড বললো যে মা ঠিক আছে, তাহলে এই কয়দিন পরীক্ষা যখন, তুমি তাহলে না হয় এই কয়দিন কাজের মহিলাকে আরো কিছু টাকা বাড়িয়ে দিয়ে ঘরের কাজগুলো করাই নিও, আর তোমার যতটুকু সম্ভব তুমি করাই নিও, তুমি যতটুকু পারবা কইরো, আর যদি রান্নাও করাইতে চাও করা, আমি দিয়ে দিব, সমস্যা নাই, ওর পরীক্ষা যেহেতু ওকে থাক। তো এটা নিয়ে আমার শাশুড়ি অনেক ঝামেলা করেছে আমার হাজবেন্ডের সাথে যে কেন এটা সে
অলরেডি এটা এখানে বসে আমি শুনতে শুনতে আমি জাস্ট পাজলড হয়ে যাচ্ছি। যারা ওখানে কমেন্ট করছেন অনেকে বলছেন তাদের চোখে ধরছে না, জল ধরছে না এবং তারা জাস্ট নিতে পারছি না। তাহলে ও আড়াইটা বছর এভাবে সহ্য করলো। ওর কাছে এক একটা দিন, আমি একজনের আমি একজনের লেখা পড়েছিলাম, তিনি বলছেন আপনার বাড়িতে তেতাল্লিশ ঘন্টা ছিলেন আপনার ফ্ল্যাটে গিয়ে, সে আর থাকতে পারেনি এবং সে কখনোই আর যাবে না বলে সে মনে মনে বলেছিল। সে জায়গা থেকে মেয়েটা আড়াইটা বছর মানে আড়াই যুগের সমান কিন্তু কেটেছে। আপনারা বয়স হয়ে গেছে, আপনি ভাবছেন আমার সব আমার রাজত্ব, একটু যদি স্পেস না দিতে পারেন তাহলে ছেলেকে বিয়ে করবেন না।
আমার স্যাক্রিফাইস নিয়ে, আমার স্যাক্রিফাইস যদি থাকে, আড়াইটা বছরে প্রত্যেকটা সেকেন্ডে স্যাক্রিফাইস ছিল। আমার হাজবেন্ডকে আমার একটা টেক্সট করার অধিকার পর্যন্ত দিত না। মেসেজ আসলে আমি যদি ফোন নিতাম, সে তার ছেলেকে ফোন দিয়ে বলতো, কি রে কি করতেছিস তুই, কাজ করতেছিস নাকি ফোন নিয়ে বসে আছিস? মানে আমি ফোন দেখতেছি, হয়তো ফেসবুকে দেখতেছি বা আমার হাজবেন্ডকে টেক্সট করতেছি, আমার শাশুড়ি মা আমার হাতে ফোন দেখে বলতো, কি রে তুই কি ফোন নিয়ে বসে আছিস না কাজ করতেছিস? সে কিন্তু অফিসে।
এটা জাস্ট টু মাচ। এটা এটা আসলে মানে এগুলো আসলে মানে বলার কোনো জায়গা নেই। দেখুন আজকে এই ঘটনাগুলোর জন্য আজকে
হাজবেন্ড ওয়াইফ, আমরা বিয়ের পর পর যখন কোয়ালিটি টাইম আমরা পাই নাই, আমার হাজবেন্ড বলতো যে আমি তো আছি আর বউ তো রাত তো আছেই, তোমার সাথে তো রাতে থাকবোই। এখন কি সে নাই, আমি এখন তো মিথ্যা বলতে পারবো না, সে এখন স্বর্গীয়, যা সত্যি সবটাই তাই বলতেছি, লজ্জা নিয়ে কথা বলে তো এখন আর লাভ নেই। সে আমাকে বলতো সে আমাকে টাইম দিবে রাতে। তো রাতে যখন টাইম দিত, একদিন আমরা হাজবেন্ড ওয়াইফ ঘরের মধ্যে কি করতেছি না না করতেছি, তাকে তো মাস্টার বেড দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, তার ঘরের মধ্যেই ব্যালকনি বাথরুম সব, তার তো আমাদের ঘরের সামনে আসার কোনো প্রশ্নই ওঠে না। অথচ আমাদের ঘরের লাইটটা জ্বালাইছি, সে তৎক্ষণাৎই দরজায় লাথি ধাক্কা, মানে মানে কিল ঘুষি দরজা ভেঙে ফেলতেছে আমার শাশুড়ি বাইরে থেকে। তুই পলাশ দরজা খোল, দরজা খোল, দরজা খোল, তোকে আমি নয়টার দিকে ঘুম পাড়ায় দিয়ে গেছি, এই সাড়ে বারোটার সময় তুই লাইট জ্বালানো কেন? অথচ আমরা হাজবেন্ড ওয়াইফ ঘরের মধ্যে কি অবস্থায় আছি সে সেটা দেখতেছে না, সে দরজা ভেঙে ফেলতেছে। পরে আমি ঘরের মধ্যেই ছিলাম, আমার হাজবেন্ড উঠে যেয়ে বললো যে মা আমি তো লাইট ধরাই নাই, সুস্মিতা ওয়াশরুমে গিয়েছিল, ও ওয়াশরুমে যাওয়ার সময় লাইটটা ধরাইছে। সে আবার সে কোয়েশ্চেন করতেছে যে ওয়াশরুমে গেলে তো ওয়াশরুমের লাইট ধরাবে, ঘরের লাইট কেন ধরাবে?
কি অবস্থা।
আমরা হাজবেন্ড ওয়াইফ ঘরের মধ্যে আছি, তাও তাকে বলতে হবে আমরা রাতে কেন লাইট ধরাইলাম। তারপর থেকে আমার হাজবেন্ড এই আড়াই বছর না, এই এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের জুলাই মাসের ঘটনা। সেই জুলাই মাস থেকে আমার হাজবেন্ড এই যে সাথে মে চলে গেল আমাকে ছেড়ে, ওই অবধি রাতে কখনো লাইট জ্বালায় নাই আমার ঘরের।
এটা সমাধান না, এরকম লাইট বন্ধ করে রাখা এরকম বা কথা।
সে একবারও তার মা ভক্তির জন্য, মায়ের ভক্তির, মায়ের উপরে ভক্তির জন্য তার মাকে একবারও বললো না যে মা আমরা তো এখন হাজবেন্ড ওয়াইফ, আমরা তো ঘরে থাকতেই পারি, আমাদের কাজ থাকতে পারে কত ধরনের, ও বই পড়তে পারে না, ও বই পড়লে অন্য ঘরে যেয়ে পড়বে, ওর পড়ালেখা যদি করতে হয় অন্য ঘরে দে, তুই অন্য ঘরে যাই শো।
আপনার আপনার শাশুড়ি আরেকটা কথা যে বলেছে যে তার প্রমোশনের ব্যাপার ছিল, তো সেখানে কিছু ঝামেলা হয়েছিল, সে বলছে বাবা তুই পড়।
এটা মিথ্যা, এটা টোটালি মিথ্যা। আমার হাজবেন্ডকে, আমার হাজবেন্ডের ঘুম থেকে ওঠার আগে আমি আমার হাজবেন্ডের পরীক্ষার রুটিন অনুযায়ী তিনটা পরীক্ষা হয়, সিনিয়র স্কুল পরীক্ষায় মাত্র তিনটা পরীক্ষা হয়, তো তিনটা সাবজেক্টের গ্যাপ থাকে মাঝখানে, বেশ দশ বারো দিনের একটা গ্যাপ থাকে, এক এক দশ বারো দিন পর পর এক একটা পরীক্ষা হয়। তো কবে কোন পরীক্ষা সেটার রুটিন আমি চেক করে আমার হাজবেন্ড ওঠার আগে আমি টেবিল পরিষ্কার করে বইগুলো সামনে সাজিয়ে রাখতাম, একটা গ্লাস জল ভরে সামনে ঢেকে রাখতাম যে আমার হাজবেন্ড যেন ঘুম থেকে উঠে একটা ফ্রেশ মনে বইটা নিয়ে বসতে পারে, তাকে যেন খোঁজাখুঁজি করতে না হয়।
হুম,
তার মানে যাবতীয় ওই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সকল বই আমি টেবিলটার উপর সাজিয়ে রাখতাম, ডায়েরি থেকে শুরু করে কলম, পেন্সিল, খাতা সব সাজিয়ে রাখতাম, টেবিল একদম ক্লিন করে, চেয়ার ক্লিন করে, যাতে আমার হাজবেন্ড কোনো প্রশ্ন করতে না পারে, তার যাতে আমার কাছে একবার জল চাওয়া না লাগে সেজন্য আমি এক গ্লাস জলও ভরে রাখতাম। এইটা ছিল আমার দোষ। আমার শাশুড়ি দেখেই বলতো, এই তুমি কি জানো আমার ছেলে কি পরীক্ষা দিচ্ছে, ও কোন লেভেলের পরীক্ষা দিচ্ছে তুমি জানো, তুমি কি জানো ওর কি বই পরীক্ষা হবে, যে তুমি বইগুলো সাজায় রাখছো, আবার ওরা ডাবল খাটনি করাবা। আমি আমি বলছিলাম ভালো করে যে মা আমি তো রুটিন দেখছি, ওর এগুলোই পরীক্ষা এগুলোই। ও বললো না, ওর যা পরীক্ষা ও নিজে নিয়ে বসবে, ওর যা পরীক্ষা ও সেই বইগুলো নিজে নিয়ে বসবে। ভালো কথা, সে আমার গোছানো টেবিলটাকে এলোমেলো করে দিয়ে বইগুলো নিয়ে উঠায় রাখতো, আর আমাকেই পরে দোষারোপ করলো আমি নাকি আমার হাজবেন্ডকে পড়তে দেই না। তার মা তাকে রাত পরীক্ষার টাইমে দশটার দিকে শোয়াই দিয়ে যায়, তো আমার হাজবেন্ড বলতো কি, সুস্মিতা মা ঘুমিয়ে গেলে আমাকে বললো তো আমার একটু পড়া আসছে, তুমি আমাকে ফ্ল্যাশ লাইটটা ধরো আমি একটু পড়বো। আমি বললাম কি এত ভয় পাও, তুমি বই পড়বা, তোমার তো লাইফে এরপরে আর সিনিয়র স্কুল পরীক্ষা হবে না, এখনো একটু লাইট জ্বালায় পড়তে পারবা না? বলে যে না।
মানে মানে তাকে নিজের বেডরুমে বসে পড়তে হবে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে, কেন কি ঘরে লাইট ধরালে, ঘরে লাইট জ্বালালে তার মা এসে।
ইভেন সেটা আমাকে বলতো আমার হাজবেন্ড যে সুস্মিতা তুমি মোবাইলে ফ্ল্যাশটা জ্বালাও, আমার একটু বাকি আছে পড়া। আমি বলতাম না সমস্যা নেই, আমার অসুবিধা হচ্ছে না, তুমি পড়ো, তুমি কত পড়বা পড়ো, কিন্তু পড়েই এত দূর আসছো, তোমার এই পজিশনে আসাই তো তোমার পড়ালেখা নিয়ে, তুমি আসো পড়ো। আমি ফ্ল্যাশ ধরে রাখছি, দুইটা ফ্ল্যাশ, আমি তার ফোন আমার ফোনের ফ্ল্যাশ আমি বইয়ের উপরে রাখছি, হাত দিয়ে এভাবে ধরে রাখছি। রুমে কোনো টুল টেবিল অ্যালাউ করতো না আমার শাশুড়ি মা, কারণ সে ভাবতো যে টুল টেবিল থাকলে আমি নাকি রাত বিরাতে পড়তে বসবো, তার ছেলেকে ডিস্টার্ব করবো।
লাইট জ্বালিয়ে, যার কারণে সে রুমে কোনো টুল টুল কিচ্ছু অ্যালাউ করতো না।
এটা কোনো কথা
আমি আমার মাথার শীতানের বালিশ, আমি যে বালিশে ঘুমাইতাম সেই বালিশটা দিয়ে আর আমার হাজবেন্ডের বালিশটা দিয়ে আমার হাজবেন্ডকে বিছানার উপরে টেবিল বানাই দিতাম যে এই নাও টেবিল, তুমি এখানে বসে পড়ো। আমি ফ্ল্যাশ দুই হাতে দুইটা ফোন, তার ফোন আমার ফোনের দুইটা ফোনের ফ্ল্যাশ আমি ধরে রাখতাম যে পড়ো, তোমার কতক্ষণ লাগবে পড়ো, কোনো সমস্যা নেই, ঘুমাইও, পরীক্ষা হয়ে গেলে তো আর চিন্তা নাই, আর তুমি তো তুমি তো বললা তোমার একটু পড়া। সে পড়তো, সে পড়তো আর আমাকে বলতো কি তুমি এত সাপোর্টিভ, তুমি আমার পজিশন, তুমি তো এই বয়সে এত বুঝো, তুমি আমাকে এই বয়সে এত সাপোর্ট করো, আমি তো তোমাকে সাপোর্ট করতে পারি না। আমি বললাম না ঠিক আছে, তুমি তো মাকে ভালোবাসো, মায়ের উপরে কি বলবা, ঠিক আছে দরকার নেই, তুমি মনে রেখো এগুলো আমি করতেছি তাহলেই হবে। ও আমাকে নিজে প্রশ্ন করতো তুমি এত কিভাবে বুঝো, তুমি আমাকে এত সাপোর্ট কিভাবে করো, আমার এক্সাম তোমাকে টাইম তো আমি টোটালি।
তাই তো, তোমার তো অল্প বয়সী, অল্প শিক্ষিত।
ও আমাকে বলতো যে আমার এক্সাম, তোমার অল্প বয়স, তোমাকে তো আমি টাইম টোটালি দিতে পারি নাই বিয়ের পর থেকে, তারপরেও তুমি আমাকে এতটুকু যে সাপোর্ট করতেছো আমার পড়ালেখার ব্যাপারে, এটাই তো আমার প্রাপ্তি। আমি মনে রাখবো সুস্মিতা, আমি সারা জীবন মনে রাখবো, তুমি একটু স্যাক্রিফাইস করো। আমি বলতাম না বলতে হবে না, তুমি পড়ো।